ফাইনালি 2024 সাল শেষ, আমরা বিদায় জানাতে চলেছি 2024 সালকে এবং আমরা পদার্পণ করতে যাচ্ছি 2025 সালে। এই যে নতুন বছর শুরু হতে যাচ্ছে, নতুন বছরে আপনার নতুন একটি স্কিল শিখতে আজকে আমি শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ 5টি টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনি হয়ে উঠবেন একজন ইংরেজিতে দক্ষ ব্যক্তি। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা যে কাজটা করব, যে বিষয়গুলো আমরা জানি সেই বিষয়গুলো দিয়ে শুরু করা। প্রথমে আমরা কি জানি না সেগুলোতে ফোকাস না করে আমরা যেই ওয়ার্ডগুলো জানি তা দিয়ে প্রতিনিয়ত বাক্য তৈরি করে চর্চা করা। দ্বিতীয়ত ভোকাবুলারি। ভোকাবুলারি উন্নতি করতে আপনি যদি কন্টিনিউয়াস একটা একটা করে ভোকাবুলারি শিখতে থাকেন তাহলে আপনার ইংরেজি উন্নতি করা খুব কঠিন। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব অনেক বেশি ইংলিশ আর্টিকেল পড়ুন। সেটা হতে পারে ইংরেজি গল্পের বই, হতে পারে ইংরেজি ম্যাগাজিন, হতে পারে ইংরেজি নিউজ পেপার, অথবা অনেক ধরনের ওয়েবসাইট থেকে আপনি যে কোনো ধরনের আর্টিকেল পড়ে সেখান থেকে নতুন নতুন ভোকাবুলারি কালেক্ট করে আপনার মেমোরিতে নিয়ে নিতে পারেন। 3 নম্বরে আসেন, আমাদের দৈনন্দিন কাজের টপিকগুলো ইংরেজিতে বলার চেষ্টা করা। আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও প্র্যাকটিস করেছি সবগুলোতে আমার দৈনন্দিন কাজের, আমি যখন যেদিন যেই কাজটা করব অথবা যখন যে কাজটা করেছি ঠিক সেই কাজের উপর ভিডিও তৈরি করেছি, যে কারণে আমার যে কোনো টপিক নিয়ে কথা বলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য লাগে যখন আমি ইংরেজির প্র্যাকটিস ভিডিওগুলো করি। তাই দৈনন্দিন কাজের যে বিষয়গুলো আছে সেই সকল বিষয়গুলো ইংরেজিতে কনভার্ট করার চেষ্টা করা। চতুর্থত হচ্ছে মানুষের সামনে বলার চেষ্টা করা। মানুষের সামনে বলার চেষ্টা করা বলতে আপনি যখন ইংরেজি শিখবেন তখন আপনি হচ্ছে একটা মানে হচ্ছে যে কারোর সাথে কমিউনিকেশনের জন্য ইংরেজি শিখছেন, কিন্তু আপনি যদি নিজে নিজে লুকিয়ে করেন তাহলে হচ্ছে এটা উন্নতি করা খুবই রেয়ার, মানে একটু কঠিন। আপনি যখন আপনার বিষয়গুলো পাবলিকলি শেয়ার করবেন ইংরেজিতে তখন আপনার কনফিডেন্স বৃদ্ধি পাবে, সাথে সাথে যত ধরনের ভয় লজ্জা আছে তা কেটে যাবে। এই পর্যন্ত আমি যতগুলো স্পিকিং প্র্যাকটিসের ভিডিও করেছি সবগুলো রুমে করা হলেও কিছু ভিডিও আছে যেগুলো আমি বাইরে করেছি, এবং যখন আমি পাবলিকলি পোস্ট করি তখন অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ইন্সপায়ার্ড করে, আবার হচ্ছে গিয়ে লেক করে, মন খারাপ করে দেয়। কিন্তু একটা সময় পরে দেখা গেল যে আস্তে আস্তে ওই যে একটা ভয় ছিল যে কে কী বলবে, সে ভয়টা কেটে গেছে। এখন আমি যে কোনো সময় যে কোনো ধরনের ভিডিও করতে পারি। তারপরে আসেন আমরা ইংরেজির উন্নতি করতে যাচ্ছি, কিন্তু আমরা ইংরেজির উন্নতি করার জন্য এটা তো আমাদের নিজের ভাষা না, এটা ইংরেজিদের ভাষা। তারা কীভাবে ইংরেজিটাকে বলে সেটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের অনেক বেশি শুনতে হবে। তাই আপনি লিসেনিংয়ে অনেক বেশি দক্ষ হয়ে উঠুন, আপনি অনেক বেশি লিসেনিং করুন। মানে হচ্ছে যে কোনো ধরনের পডকাস্ট হতে পারে, অথবা যে কোনো ধরনের ইংলিশ মুভি হতে পারে, ইংলিশ সং হতে পারে, অথবা আপনি যে কোনো ধরনের মোটিভেশনাল ভিডিওগুলো দেখতে পারেন যেগুলো ইংরেজিতে করা আছে। আমি যখন আমার ইংরেজি উন্নতি করি এবং আমি আমার কথা বলার যে ধরনটা, এটা যদি আমি সুন্দর করার জন্য আমি সবসময় মোটিভেশনাল ভিডিওগুলো দেখতাম এবং একটা সময় পরে দেখা গেছে যে আমি ঠিক ওইরকমভাবে বলতে পারছি এবং অনেকে আমাকে কমেন্ট করেছে যে আপনার কথা বলার স্টাইলটা অনেক সুন্দর। সো আপনি এই পাঁচটি টিপস, প্রথমত যে ওয়ার্ডগুলো জানেন সেই ওয়ার্ডগুলো দিয়ে শুরু করা। দ্বিতীয়ত, আপনি ভোকাবুলারি বাড়াতে বিভিন্ন ধরনের ইংরেজি নিউজ পেপার, ম্যাগাজিন অথবা স্টোরি বুক পড়তে পারেন। তৃতীয়ত, দৈনন্দিন কাজের বিভিন্ন টপিকগুলো ইংরেজিতে করার চেষ্টা করে ইংরেজি চর্চা করতে পারেন। চতুর্থত, মানুষের সামনে বলার চেষ্টা করুন, তাহলে আপনার ভয় এবং লজ্জা কাটিয়ে আপনি কনফিডেন্স বৃদ্ধি করতে পারবেন। পঞ্চম, অনেক বেশি লিসেনিং করুন, তাহলে আপনার কথা বলার যে একটা স্টাইল সেটা আরও বেশি উন্নতি হবে। সো আশা করি এই পাঁচটি টপিক আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি এই টপিকগুলো ফলো করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার কী রকম উন্নতি হয়েছে। Thank you.